নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি রেসিপি ভিডিওতে তোমাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও আমি চলে এসেছি একটা ঝটপট টেস্টি আর সহজ রেসিপি নিয়ে। তো দেখো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এখানে ম্যাগি, কুচনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, একটা ডিম আর নিয়ে নিয়েছি ময়দা। বন্ধুরা, আজকে আমি ম্যাগি পকোড়া বানাবো, যেটা আমরা কম বেশি অনেকেই পছন্দ করি। তো চলো তাহলে তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। তো তার জন্য দেখো, এখানে আমি চুলোয় গরম জল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি ম্যাগিটা সিদ্ধ করে নিব। আর ম্যাগিটা আমি পুরো সিদ্ধ করব না, তাহলে চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আশা করি তোমরা দেখবে আর তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ম্যাগিটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব আর এটা নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিব। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটি অবশ্যই দেখো, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। বন্ধুরা, ম্যাগি পকোড়া করার জন্য আমি এখানে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো এখন মিক্সড করে দিব। তো তার জন্য এখানে কুচনো পেঁয়াজ নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছি। আর এর মধ্যে দিয়ে দিব কুচনো লঙ্কা, আর এর সঙ্গে দিয়ে দিব একটা ডিম, যেটা পকোড়ার সাথে দিলে কিন্তু খুবই টেস্টি হয়। ডিম দিয়ে পকোড়া বানালে খুবই টেস্টি হয়, সেটা যে কোনো পকোড়া হতে পারে। আর এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে আমি ম্যাগি মশলা। তো আমি এক এক করে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখতে দেখে নিও। ম্যাগি পকোড়া তৈরি করার জন্য ম্যাগি মশলাটা কিন্তু খুবই দরকারি, কেননা ম্যাগি মশলাটা দিলে পকোড়াটা কিন্তু আরও বেশি টেস্টি হবে। আর বন্ধুরা, তোমরা যে যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করো অবশ্যই সেই পরিমাণে ঝাল দিও, আর কম বা বেশি করে নিও। তো দেখো, আমি এটা এখন ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো আমার মিক্সড করা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ম্যাগিটা। এটা দিয়ে আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর বন্ধুরা, এর মধ্যে আমি আর অ্যাড করে দিব ময়দা। তবে ময়দার পরিমাণটা খুব বেশি দেওয়া লাগবে না। আর আমি এর সাথে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, তাহলে ম্যাগিটা কিন্তু খুব মুচমুচে হবে। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তো আমি একটা চামচের সাহায্যে আর কি এটা মিক্সড করলাম, কিন্তু ওটা ভালোভাবে হয়নি, তাই আমি একটু হাত দিয়েও ভালোভাবে মিক্সড করে নিলাম। তোমরাও হাত দিয়ে করে নিতে পারো। তো দেখো আমার এটা মিক্সড করা হয়ে গেছে আর এটা দেখতে এরকম হয়েছে। তো এখন আমি এটা পকোড়া আকারে করে নিব আর এটা ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে গেছে। তো চলো এর জন্য আমি চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর কি পকোড়াটা ভাজার জন্য যে পরিমাণ তেল লাগবে আমি আর কি সেই পরিমাণ তেল দিয়ে নিব। আর আমি এটা সাদা তেলে ভাজবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন পকোড়াগুলো দিয়ে দিব। আর আমি একটু পকোড়াগুলো বড় আকারে দিচ্ছি, এইভাবে শেপ দিয়ে দিয়ে তোমরা পকোড়াগুলো ভেজে নিতে পারো। তো আমি এইভাবে সবগুলো পকোড়া ভেজে নিব। তো দেখো আমি এইভাবে পকোড়াগুলো দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রাখতে হবে, না হলে দেখা যাচ্ছে পকোড়াগুলো পুড়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে কয়েকটা ভেজে নিয়েছি। তো আমি এইভাবে সবগুলো পকোড়া ভেজে নিব। তো আমি প্রথমে যে পকোড়া সাইজগুলো দিয়েছিলাম তার থেকে একটু ছোট ছোট করে দিয়েছি। আর আমার এই ভিডিওটি যে সকল নতুন বন্ধুরা দেখছো তাদেরকে বলছি, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিও। আর আমার যে সহজ সহজ রেসিপি ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নিলে খুবই মুচমুচে হবে। তো দেখো এগুলো আমার বাকি পকোড়া ছিল, তো আমি এগুলো দিয়ে দিয়েছি। আর বন্ধুরা অবশ্যই লো আছে পকোড়াগুলো ভাজবে, না হলে একটা একটা করে পকোড়া দিতে গেলে অন্য পকোড়াগুলো ফুরে যাবে। তাই যখন পকোড়াগুলো দেবে তখন একদম লো আঁচে রাখবে।
তো দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, লাল লাল আর অনেকটাই মুচমুচে হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আর দেখো পকোড়ার কালারগুলোও কিন্তু খুব সুন্দর এসেছে। তো দেখো পকোড়াগুলো আমি নামিয়ে নিয়েছি আর দেখতে এরকম হয়েছে। আশা করি তোমাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করো। ম্যাগি খেতে কিন্তু আমরা কম বেশি ছোটো বড় অনেকেই পছন্দ করি, তবে বাচ্চারা বেশি পছন্দ করে। তো এই পকোড়াগুলো কিন্তু বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে। তো যাই হোক, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর এভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য আমার তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। কথা হবে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা।